মসজিদে বসে আমি শেষ দেয় পরে মানে বিশ মিনিট আমি গাদিস আমার চোখের পানি জাল্লা আমার যদি আমি যে পাপ পাপ না করে থাকি ও যদি আমার স্বামী রানিং অবস্থা থাকার যদি অবৈধ মেলামেশা করে থাকে তুমি আমার জীবন তোকে নিয়ে যাও নিয়ে গেছে আমি খুব খুশি আমি এতটাই খুশি আল্লাহর কাছে যে আমি যেটা বলার মতো না স্বামী স্ত্রীর মধ্যে কী হয়েছে তাই তো মানে আপনারা যে দেখছেন ভিডিওগুলো সে ভিডিওতে কিন্তু বিথি বেশিরভাগই প্রকাশ করে তাই না তা ওই বিধির মুক্তি কোনটা শুনেছেন স্বামী স্ত্রীর সম্পর্ক না ওখানে মানে সম্পদ নিয়ে আলোচনা করছে কোনটা তো সম্পর্ক হচ্ছে বিয়ের সম্পর্ক হচ্ছে ছয় বছর ছয় বছর আমার বিবাহিত জীবন তো হোক যাই করেছিল কি না তা আমরা বিয়ে করি দু হাজার উনিশ সালে আমি অনলাইনে দু হাজার তেইশ সালে দু হাজার বাইশ সালে আমরা ক্রিয়েট করি আর দু হাজার তেইশ সাল থেকে একটু স্টাবলিশ হয়ে থাকে আস্তে আস্তে তে মানুষ তো সারা জীবন গরিব তো থাকে না তো থাকে মানুষ যখন সাকসেসফুল আসে না আসে তখন আমার বাবারা আগের থেকে কিন্তু এরকম তো আমি যেটাই বেতন পাই না কেন আমার ব্যাকগ্রাউন্ডও তো ভালো থাকতে পারে তাই না যা আমি মানে একটা অফিসে জব করলাম ষোলো হাজার টাকা আসেন তাই বলে কি আমার ব্যাকগ্রাউন্ড ভালো থাকতে পারে না আমার সম্পদ দিক দিয়ে হ্যাঁ তো উনি আসে অল্প টাকা বেতন আমরা চাকরি করে দুজন তারপরে তিন বিয়ের তিন বছর তিন বছর পরে আমরা অনলাইনে আসছি তেইশ সাল থেকে পঁচিশ সাল দুই বছরে দুই বছরে অত টাকা কামাই করতে পারিনি যা টাকা কামা করছে যে গাড়ি তারপরে পেস্টেড নষ্ট হয়ে গেছিলো এগুলো দিয়ে সম্পূর্ণ শেষ হয়ে গেছে আজকে প্রায় ছয় মাস পর্যন্ত আমাদের ইনকাম নেই এক বছর মতো আমাদের ইনকাম নেই তিন কারণ না থাকলে পরে তো এর আগে বলি এর আগে নভেম্বর মাসে আমার থেকে কিন্তু তালামারি চলে গেল বৃথি আমরা কিন্তু এই বাড়ির ডিজাইন করছিলাম এই যে আমাদের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখছেন এটা কিন্তু ডুপ্লেক্স বাড়ির ডিজাইন ষাট হাজার টাকা খরচ করে ডকুমেন্টস আছে ষাট হাজার টাকা খরচের ডিজাইন করি বাড়ি কাজও শুরু হবে তো এই টাইম বিধি চলে গেল আমি কিন্তু বাইশ লক্ষ টাকাও তুলে নিয়ে এসলাম বাড়িঘর করে তো সেই বাইশ লক্ষ টাকা দিয়ে বাইশ লক্ষ টাকা তারপরে প্রায় আট ছয় আট আট ভরি ঘ এগুলো নিয়েও চলে গেলো আমার আইফোন দিয়ে তো সবকে আইফোন দিলো গোল্ড দিল কিন্তু ক্যাশ টাকা দিলো না সে ক্যাশ টাকা বলছে তার বোনের বাড়ি বোনের কাছে এগেছে আমাকে দিয়ে দেবে এটা বলে বলে যা যায় কিন্তু বাইশ লক্ষ টাকা আমি একটি টাকা আমার পাইনি ঠিক আছে তো এই বাইশ লক্ষ টাকা নিয়ে অনেক ক্যাশ হয়েছে তারপর ওই বলছে দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে নি আর তো কোথায় কী রাখছে তাও জানি না এই টাকা নিয়ে কিন্তু অনেকবার ক্যাশ হয়েছে তে বিশেষ করে আমাদের সংসারে অশান্তি সৃষ্টি হয় যখন মেয়েরাজন স্মার্ট হতে শুরু করে একটা মেয়ে যখন আসে না ভাই ও কিন্তু একটা মানে আমি নিজের হাতে কিন্তু ওকে স্মার্ট বানাইছি তে এখন বেশি ওয়ার স্মার্ট হয়ে গেল ওভার স্মার্ট তখন কিন্তু সাইড থেকে আমাকে সাইড করতে লাগলো অভেলা এত পরিমাণে সাইড করতে থাকলো তার একটা মানে গ্যালারিতে আমার পিক তো নাই ওই তার সাইড থেকে শুরু করে খাওয়াতে কোন রেস্টুরেন্টে খাইতে যায় আমার পাশে বসে খায় না আসে আর টাইম সে ফোন সে ফোন অ্যাডিক্টেড ছিল ও ফোনে যে পরিমাণ সময় দিয়েছে আমাকে অথবা আমার সন্তানকে সেই পরিমাণ সময় দিই যা ব্যক্তিগত ব্যাপার ও কয়েকটি মানুষ পরিবর্তনশীল আমার কাছে মানুষ পরিবর্তনশীল আজ আজ তোমার প্রতি আছে কালো মনে তোমার প্রতি থাকবে মন লজিক আছে কিন্তু পয়েন্ট আছে এখানে তো সম্পর্ক তো এটা না সম্পর্ক সারা জীবনের জন্য দেখে আমি ওকে এতটাই ভালোবাসেছি ও পর কি আর কথা বলো না আমারে ভাই কলেজ ভার্সিটি পড়ছি ভাই ফ্রেন্ডের সাথে থাকলো না হাই হ্যালো কথা তো বলতে পারি একটা ফ্রেন্ডের সঙ্গে কিন্তু অনেকভাবে ই আর কি ওটা না অনেক ল্যাঙ্গুয়েজ দিয়ে আর করে দেয় না তো এগুলো আসছে ন্যারো মাইন্ড এগুলো অনেক প্রতিনিয়ত সর্বর্থ সে কোনোদিন আমাকে সরাসরি কোনো মেয়েদের সাথে কথা দেখিনি ধরতে কোনো মেয়েদের দাঁড়ায় কথা বলতে সেই কথা ধরে নি সে কোন নিষেধ ধরতে পারিনি যা বলবে তাই যদি একটা প্রমাণ দিতে পারে কথা বুঝতে পারছেন এমন ভাই ধরুন আপনার বাসায় একটা ফ্রেন্ড আসছে কি কোনো কিছু খায় আসে দোষ তো একটু জায়গাতে বসি আর আপনার মনে হয় বসছে আপনার দোষ আপনি খাবেন আপনি যদি না খান তোমার দোষ দিচ্ছে মতো কোনো বেলাম নেই ওর ওর উপরে কোনো অভিযোগ নেই শুধু একটাই অভিযোগ যে ছয় বছরের সংসার জীবনে বলে যে ভালোবাসা পায়নি তাহলে এত ভালোবাসা কে দিস তোমার তুমি কেমন থাকলাম তোমার জীবনে যখন আমি আসি তো যখন বিলাসিতার মধ্যে দিতে শুরু করলাম হাবি যাই মানে যা আসছে তাই দিতে শুরু করলাম স্বাধীনতা দিতে শুরু করলাম এখানে যাই ওখানে যাই কিচ্ছু বলি না আট ঘন্টা পাল্লারে যায় তাও সঙ্গে না যে আট ঘন্টা কি করছো তুমি তো তখন বলছো ও বলতো যে মানে তুমি আমার জীবনে আসে আমি তোমার আমি আমার জীবনে জীবন ধন্য আমি ওর জীবনে গিয়ে জীবন ধন্য ওর জীবন আমি সাজাইছি কিন্তু এখন বলছি তার সে বেলেমি দিচ্ছে আমি ওর জীবনে কিছুই করিনি সে স্বামী সন্তান রেখে থানার মধ্যে রেখে সেখানে চলে যায় স আইন আইনে দিয়েও খেয়াল রাখিনি আমার দিয়েও খেয়াল রাখিনি তো মানুষের জীবনে যখন পরিবর্তন ঘটে তখনই কিন্তু সাইড করতে শুরু করে সাইড থেকে মানুষ ব্যাটার যখন কিছু পেয়ে যায় হয়তো আমার থেকে কিছু ব্যাটার পেয়েছেও আমি কিন্তু প্রমাণ নাই আমার কাছে ব্যাটার ও কারোর সাথে কথা বলে কি বলে না কিন্তু আমি হাজব্যান্ডের পাশে শুয়ে থাকি আমি তো বুঝি না না আমার আমি ওনার হাজবেন্ড উনি আমার ওয়াইফ উনি কী করতেছে কী করতেছে বুঝবো না অবশ্যই তো বুঝবো তাই না কিন্তু প্রমাণ পাইনি আর এখানে না প্রমাণ না পাওয়ার কারণ আছে যদি মানুষের কাছের লোক যদি হাত করে ফেলে দেয় কাছে লোক হাত করে ফেলা দেয় ধরা সম্ভব না তো আল্লাহ আছে আল্লাহকে বলেছিলাম যে আল্লাহ যদি সত্য ঘটনা হয়ে থাকে যদি পরকে অথবা সাথে লিপ্ত হয়ে থাকে অবৈধ সম্পর্ক বৃদ্ধিরে আমার জীবন থেকে তুমি নিয়ে যাও বিশ্বাস করেন ভাই আমি না মসজিদে বসে আমি শীত দেয়ের পরিমাণে বিশ মিটার আমি দিচ্ছি আমার চোখের পানি জাল্লা আমার যদি আমি যে পাপ পাপ না করে থাকি ও যদি আমার স্বামী ডানিং অবস্থা থাকার না যদি অবৈধ মেলার মাসে করে থাকে তুমি আমার জীবন তোকে নিয়ে যাও নিয়ে গেছা আমি খুব খুশি আমি এতটাই খুশি আল্লাহর কাছে যে যেটা বলার মতো না অলৌকিক বলতে আমি বলি আপনার কোন মাসে মার্চ এপ্রিল মে ওই হ্যাঁ এপ্রিল মাসে ওইদিকে আমি বরফের দিক যাই বরফ মজুস ওখানে কান্নাকাটি করি হ্যাঁ কান্নাকাটি করে বাচ্চা ও কিন্তু আমি আর বাড়িতে আরেকটা কথা বলি বাড়িতে আমি কথা বলতাম যে মা দুই মাস পরে যাক তবে আল্লাহ যা করে জন্য করে তবে গেছে শুধু এটুকুই বলতে চাই আমি অনেক ভালো একটা মেয়ে ওর মতো মেয়ে হয় না ওর কোনো পরকা নাই আমি দেখিনি যেটা দেখিনি সেটা তে সন্তান আছে দুটো সন্তানের মুখে দিকে তাকে যদি সংসার করে করবে না করলে আর করবে করতে করা যাবে না ওর সঙ্গে ভালো থাকতে চেয়েছিলাম আমি অন্যের সাহায্য বাঁচতে চাইছিলাম স্বপ্ন দেখেছিলাম অনেক কিন্তু পূরণ করতে পারলাম না যদি মনে চায় যে আমার সঙ্গে থাকবে থাকবে না থাকলে আর পরে জোর রাখা যাবে না ভালো থাকতে চেয়েছিলাম ভালো থাকতে পারলাম না